নিউ টাউনের রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনায় এবার আদালত পৌঁছল। অভিনেতা তথা চণ্ডীপুরের বিধায়ক Soham Chakraborty র বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন ওই রেস্তোরাঁর মালিক আনিসুল আলম। তার অভিযোগ, সোহমের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করছে না পুলিশ। ঘটনার 4 দিন পর ওই রেস্তোরাঁর মালিক হাইকোর্টে মামলা করলেন। আনিসুলের আইনজীবীর দাবি যে তার মক্কেল এবং পরিবারকে হুমকি দিচ্ছেন ওই জনপ্রতিনিধি। পুলিশে অভিযোগ জানিয়েও কাজ হয়নি। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আগামী শুক্রবার শুনানির সম্ভাবনা। গত শুক্রবার সন্ধ্যায় নিউ টাউনের এক রেস্তোরাঁর একটি ফ্লোরে শুটিং করছিলেন Soham Chakraborty. সেই সময়ই রেস্তোরাঁর সামনে শুটিং ইউনিটের গাড়ি রাখা নিয়ে সোহমের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসা বাঁধে ওই রেস্তোরাঁর মালিক আনিসুলের। তার অভিযোগ ছিল যে একটি পার্কিং খালি করতে বললে সোহমের নিরাপত্তা রক্ষীরা তার উপর চড়াও হন। আরও অভিযোগ যে এরপর সোহমও তাকে মারধর করেন, তাকে ঘুষি মারা হয়, এমনকি সোহম তাকে সজোরে লাথি মারেন বলেও অভিযোগ করেছেন হোটেল মালিক আনিসুল। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। আনিসুলের দাবি যে তিনি পুরো বিষয়টি পুলিশকে জানিয়েছেন। তার আরো দাবি, মারধরের ভিডিও সিসি ক্যামেরাতে ধরাও পড়েছে, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি insaf bangla. পাশাপাশি মারধরের ঘটনা সম্পর্কে সোহমকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করেছে সেটা মেনে নেওয়া যায় না। 4টে চড় মেরেছি, ধাক্কা দিয়েছি। অভিনেতারাও মানুষ, আমাদেরও আবেগ আছে। যদিও পরে তিনি এ ব্যাপারে ক্ষমা চান, কিন্তু শনিবার দুপুরে ক্ষমা চেয়ে সোহম বলেন, আগে আমারও আমার প্রযোজনা সংস্থার কর্মীদের উপর আক্রমণ করা হয়েছিল, অকথ্য গালিগালাজ করা হয়, কুকথা বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেও। ঠিক সেই সময় মাথা ঠিক রাখতে পারেনি, কিন্তু একজন জনপ্রতিনিধি হিসেবে এমন কাজ করা উচিত হয়নি, আমার ভুল হয়েছে, এমনটাই বলেন সোহম। তবে তিনি এও অভিযোগ করেন যে ফুটেজ প্রকাশ্যে এনেছেন ওই রেস্তোরাঁর কর্তৃপক্ষ, তাতে শুধু তার মারমুখী চেহারাটাই দেখা যাচ্ছে, কিন্তু আসল ঘটনার সূত্রপাত হয়েছে আধ ঘন্টা বা 45 মিনিট আগে। বিধায়ক Soham Chakraborty র তরফে পাল্টা দাবি করা হয়েছে, ওই সন্ধ্যায় তারা শুটিং করতে যাওয়ার সময় থেকেই কিছু সমস্যা তৈরি হয়েছিল। পরে রেস্তোরাঁর মালিক অভদ্র ব্যবহার শুরু করেন, তার এবং তার দেহরক্ষীর সঙ্গে দুর্ব্যবহার করা হয়, এমনকি দেহরক্ষীর গায়ে হাতও তোলা হয়। সেই সব ঘটনার ফুটেজ প্রকাশ্যে আসছে না। গোটা হার্ড ডিস্কটাই নিয়েই চলে গিয়েছেন ওই রেস্তোরাঁর মালিক, সেটা খুঁজে বার করা দরকার, এমনটাই বলেছেন Soham Chakraborty.